ও বলছে মুখটা দেখবে।
মাটনের কালারটা কিন্তু অনেক ভালো এসেছে।
বিশু এখানে হাই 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 করে দাও।
হাই ও বাবা। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে তো পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাই মেরি ক্রিসমাস আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে। তো এখন আমরা রেডি হয়েছি পিকনিকে যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবো। একটা নতুন জায়গায় যাচ্ছে, আমিও কখনো যাই না, যাওয়ার পরে বুঝতে পারবো কিরকম কি জায়গাটা কি ধারা। তো তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো। আর এই যে সানা রেডি হয়ে গেছে, বাবুও রেডি হয়ে গেছে। তো মিস্টার আর চাটা খেয়ে এখন সে রেডি হচ্ছে, মানে টি শার্টটা পরছে, তারপরে আমরা বেরিয়ে যাব। আর এখন বেজে গেছে আটটা কুড়ির কাছাকাছি, ওই এক দু মিনিটের এধার ওধার।
আমরা সাড়ে ছটায় সাত।
আমাদের সাড়ে সাতটায় বেরোনোর কথা ছিল। তো আমরা তো অনেকটা সময় আগে থেকে স্নান টান করে ঠাকুরকে আরতি করে আমরা বসে আছি, কিন্তু মানে সবাইকে তো রেডি হতে হবে। আরও আমরা অনেকে যাচ্ছি বাসে করে, তো সবাই রেডি হয় না বলে ওই জন্য আমরা অপেক্ষা করছি বেরিয়ে আর কি। এইবার আমরা বেরিয়ে যাব, গিয়ে বাসে বসে থাকবো, তারপরে সবাই যখন আসবে তখন বাস ছাড়বে। দেখা যাক কটায় কি ছাড়ে। তো এখন বিল্ডিংয়ের নিচে চলে আসলাম, সানাবাবু এগিয়ে গেছে, আর এই যে রাজ, আমরা হেঁটে হেঁটে এখন চলে যাব। কিছুটা দূরে বাস এসে দাঁড়াবে। সকালের সময়টা হাঁটতে বেশ ভালোই লাগছে। আমরা প্রত্যেক দিন অলস করে বাড়ি থেকে বেরোই না, মানে প্রত্যেক দিন কিন্তু মর্নিং ওয়াকে বেরোলে বেশ ভালোই লাগবে সকালের সময়টা। তো চলো ওখানে গিয়ে তারপরে কথা বলছি। বাস এসেছে কিনা জানি না এখনো। তো আমরা বাসের জন্য এখানে ওয়েট করছি। আর এই যে চিনির সাথে দেখা হয়ে গেল, চিনিদের বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে আছে এখন। আর এই যে দিদি ভাই, আরো সবাই অনেকে আসবে, পরে পরে তোমাদেরকে দেখাবো। চিনি, চিনি দাঁত দেখি, দাঁত দেখি,
চিনু এটা না, চিনু দেখো।
দাঁত দেখি চিনি। এইটা তো আমার ধোপি বুড়ি। ওরে বাবা, অনেক কিছু শিখে গেছে। কি গো? হ্যাঁ রাজ, তুমি যে আমায় ভুলেই যাচ্ছ এখন থেকে। হ্যাঁ, সকাল সকাল আমার বরটাকে কিভাবে চশমা টশমা পরে ভুলিয়ে নিচ্ছে গো।
চিনুর এখানে চিনুর জন্য একটা জিনিস আছে।
পিসিমণি তোমার জন্য কি নিয়ে এসেছে দেখো, এইটা ক্রিসমাস গিফট।
চিনু মেরি ক্রিসমাস।
দেখি এদিকে দেখা সানা, পছন্দ হয়েছে তোমার?
চিনুর জন্য ক্লিপ আছে, ব্রেসলেট আছে, রাবার ব্যান্ডস আছে।
পছন্দ হয়েছে? ওই জন্য ও বাবা। এখন বাসের সামনে চলে এসেছি, এটা আমাদের বাস। আমার জন্য একটা সিট রাখ।
ও বলছে মুখটা দেখবে, দেখতে পাইনি বলছে।
এখন আমরা বাসে নাস্তাটা খেয়ে নিচ্ছি। কেক আছে, চিপস আছে আর ডিম সেদ্ধ।
আসুন ম্যাডাম, আপনার ব্যাগ নিয়ে নেন।
এইটা এখানটা আলাদা জায়গা দি,
আসুন, এ নিন, ভালো আছে, এ নিন।
এইখানটা আলাদা জায়গা। আমরা দুবার এসেছি, সেখানটা বেশ ভালো মন্দির ফন্দির আছে সামনে। কোন রুমটা? হ্যাঁ, আমরা দুবার এসেছি সেখানটা সামনে মন্দির, মন্দির, গরম জল, ঠান্ডা জল।
এইখানে দিদি ভাই কুণ্ডুগুলো, এগুলো কুণ্ডু, গরম জলের কুণ্ডু, ঠান্ডা জলের কুণ্ডু, বক্রেশ্বর ধামের মতো সাই বাবা মন্দির। এটা একটা পুকুর, পানায় ভর্তি হয়ে আছে। তো আমরা একটু জায়গাটা চেঞ্জ করলাম, কারণ ওইখানে জায়গাটা বলছে একটু শর্ট হয়ে যাবে, তাই এখানটা নাকি একটু এরিয়াটা বড় আছে, তো সেই জন্য আমরা আবার এখানে আসলাম। তো চলো ওখানে গিয়েই তোমাদেরকে দেখাবো। এখান দিয়ে আমরা আসলাম, এখানে দুটো রুম আছে, আর ওই যে ওইখানটায় রান্না বান্না শুরু হয়েছে। এখন এখানে হঠাৎ করেই মিউজিক শুরু করে খুব জোরে, তাই আমি এখানে সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো আমরা কোথায় এসেছি সেটাই তো তোমাদেরকে বলা হয় না। বজ্রেশ্বরী যে মন্দির আছে ওরই আশপাশে আমরা পিকনিক করতে এসেছি। প্রত্যেক বছর তো আমরা গোড়াই বিচে যাই, তো এবছর একটু স্থানটা আমরা পরিবর্তন করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন সবাই এখানে এনজয় করছে, ওরা ঝুলাই ঝুলছে, আর ওই সাইডে রান্না বান্নাগুলো হচ্ছে, আর এখানেও সবাই খেলছে। এই সাইডেও কিছু মানুষজন বসে আছে। এখন এই যে চিকেন পকোড়া খাবো, দুটো বিস্কিট খেলাম, এখন চিকেন পকোড়া খাবো। ওই ওখানে সবাই খাচ্ছে। এখানে ছেলেরা এখন বল খেলছে, চিকেন পকোড়া, ফিশ ফ্রাই এগুলো খেয়ে। আর এই যে এখানে রান্না বান্না হচ্ছে, আর সবাই ঘুরছে এধার উধার। ওই সাইডে একটা নদী আছে, যাব তোমাদেরকে দেখাবো। আর এইখানে যে সবজি কাটা চলছে, আর এই যে এখানে চিকেন কি মাটন বানছে কিছু একটা। আচ্ছা, চিংড়ি মাছ ফ্রাই হচ্ছে।
রান্না বান্না হতে আজকে একটু লেটই হবে, কারণ আসতে আমাদের লেট হয়েছে। সব সময় হাসি আছে মুখে। হ্যাঁ গো, যারা লক্ষ্মী মেয়ে হয় তাদের মুখে সবসময় হাসি থাকে। হ্যাঁ, ওইদিকে একটা নদী আছে, যাবি? হ্যাঁ, ওই একটুখানি গেলেই বলছে। চল চল। সানা সানা, ওদিকে একটা নদী আছে, যাবি? জেমা বলছে, জেমা আরে যাচ্ছে, চল ঘুরে আসবি একটুখানি গেলেই। আমাদের রান্নি এখন রান্না করতে করতেই খাচ্ছে মনে হচ্ছে। রান্নি রান্না করে যে নিজেই খাচ্ছে। রান্নি, হ্যাঁ পাত্তাই দিচ্ছ না তুমি এখানে এসে। না আমি খাবো না, খেয়েছি খেয়েছি, খেয়ে অনেকগুলো খেয়েছি। তো আমরা এখন এদিকে একটু ঘুরতে বেরিয়েছি, রান্না বান্না ওদিকে হচ্ছে, তো দেখি কি আছে এদিকে। ওদের বল হারিয়ে গেছে, ওরা এখন বল খুঁজছে। হারিয়ে গেছে বল, বেশি জঙ্গলে যেও না। তো এখন আমরা এখানটাকে আসলাম। হ্যাঁ এখানটাও ভালো, খুব সুন্দর। এখানটা বেশি ভালো লাগছে বল। এখানে মনে হয় এনারা পিকনিক করছে। হ্যাঁ আমরা তো জানি না, ওই জন্য। এখানে নদী একটা আছে, এটা নদী তো দিদি ভাই,
হুম
এটা নদী। ওয়াও, কি সুন্দর লাগছে এখানটা।
করে দাও হাই ইশু, এখানে হাই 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 করে দাও,
হাই, ও বাবা, বোঝে তো সব,
পাপি করে দাও, পাপি দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিং দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস।
চিনি সব বুঝে গেছে, সব বুঝে গেছে। এই গাছটাতে কত চিকু হয়েছে দেখো, তোমাদেরকে একটু জুম আউট করে দেখায়। তো এখন আমরা নদী দেখে আবার এই সাইডটাতে একটু ঘুরছি, পুরো যেন গ্রামে পৌঁছে গেছে। তো আমরা এখানটাতে এখন আসলাম ঘুরতে। মজা আসছে। কিরে না বলে চলে আসলি, ডাকলি না? হ্যাঁ ডাকলি না চলে আসলে। হ্যাঁ মজা আসছে, ভিজে গেছে তো পুরো। হ্যাঁ মজা আসছে না? এরম আছে এখানে, জানলে তো ড্রেসটা চেঞ্জ করে আসতাম। দুটা বেজে গেল, রান্না বান্না কখন হবে তোমাদের?
হয়ে যাচ্ছে ম্যাডাম, আর বেশি টাইম লাগবে না। আমাদের খাসি মাংস,
এই চিকেনটা কি হবে?
চিকেন কষা,
এই তো চিকেন পকোড়া খাওয়া হলো, আবার চিকেন কষা।
চিকেন কষা।
এটা কি হচ্ছে রাজবাবু?
মটন মটন কষা।
মাটনের কালারটা কিন্তু অনেক ভালো এসেছে।
খাওয়ার পরে বুঝে যাবে কি হয়েছে।
এই দেখো এখানে একটা পেঁপে গেছে, কত পেঁপে হয়ে আছে, মনে হচ্ছে যেন দুটো নিয়ে চলে যায় বাড়িতে। এখানে মাংসের ঝোল হচ্ছে এখন, এটাতে ভাত হচ্ছে।
এটা ভাত, এই যে এই যে এইটা চিংড়ি মাছ দিয়ে,
ও চিংড়ি মাছ দিয়ে, এখানে ফুলকপি দিয়ে
এই বাসমতি চালের ভাত আমাদের।
বাসমতি আলু ভাত,
বাসমতি চালের ভাত হচ্ছে। ভাতটা এখনো বাকি আছে, আমের চাটনি হবে এখনো।
না বাকি আছে, একটু বাকি আছে, না বাকি আছে।
আর
আমি অনেক
এখানে খাসি
এখানে হচ্ছে খাসি মাংস।
মাছের কালিয়া।
এই না, এটা মুরু হচ্ছে, এটা মুরু।
আচ্ছা
উল্টা দিকে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে চিকেন কষা।
আমাদের ক্যাটারিং ওয়ালা চেহারা একটু দেখি দাও,
কালিদা এটা মটন ভালোই কালার।
এইটা হচ্ছে মাটন। আজকে ছেলেরাই রান্না বান্না করছে সব, দাদা ভাই রাজ আরে সবাই মিলে, আর মেয়েদের ছুটি। এখন বিকেল হয়ে গেছে, আমরা সবাই মিলে আবার একবার এই জলে আসলাম। এখানে বাচ্চাগুলো এখন একটু জল ঘাঁটবে, স্নান টান করবে। তো তখন ভাত খাওয়ার সময় হয়ে গেছিলো, ওই জন্য চলে গেছিলাম আমরা। আর মিস্টার রাজ আরে এখনো স্নান করছে এখানে। রাজ কিন্তু বাড়ি থেকে স্নান করে আসছে, তবুও স্নান করছে। ওই মিস্টার রাজ ওখানে।
মেরা ভাই আর
নটু বাবু খুব পেটু। বাবু যা পাপার কাছে যা। কি ঠান্ডা জলটা কিন্তু। হ্যাঁ
হ্যাঁ তখন
এই সানা, সানা পাপা ছুটে গিয়ে আবার টি শার্টটা পরলো। বাবু পাপার কাছে চলে যাও। এখনো সানসেট হয় না, একটু পরে হয়ে যাবে। তো সুন্দর লাগছে কিন্তু এখন এখানটা।
আরে বাবা,
আরে পন্ডিত না মারি, পন্ডিত পন্ডিত।
এ হলদি লা, হলদি হলদি।
না না এখন বাস ছাড়বে না, এখন বাস ছাড়বে না,
না বাবা, অন্ধকার হয়ে যাবে জায়গাটা, এই জায়গাটা অন্ধকার হয়ে যাবে তখন পরে।
কিছু হবে না।
লাইট থাকে নি,
কেন?
লাইট তো দেখতে পাইনি এখানে সন্ধ্যেবেলায় বেরোয়।
থাক আর ঘুরতে হবে না এরকম।
হ্যাঁ ওই জন্যই বললাম না, এটা গরমকাল হলো হতো যদি তাহলে এখন ভালো লাগতো।
এখন এই ঠান্ডা ঠান্ডা হয়ে
হ্যাঁ শীতের দিন বলে এখন আর অতটা জল ঘাঁটতে খুব একটা ভালো লাগবে না। এই যে এটা একটা মন্দির বাবা মহাদেবের, এটা হচ্ছে রামকুণ্ডু, এটা হচ্ছে লক্ষ্মণ কুণ্ডু, ওটা সীতা, সেই ধারেরটা। এটা গরম জল, গরম জল না বাবু? কতটা গরম বাবু? প্রচুর গরম। আর এটা ঠান্ডা মিডিয়াম।
মিডিয়াম মিডিয়াম, ওটা ঠান্ডা হবে লাগছে।
ও আরাম হচ্ছে বাবু গরম জলটায়? বাবু আবার ওটাতে নামছে।
দেখো নেবে, দেখো ঠান্ডাটা ঠান্ডা বরাবর।
এটা এটা নেমছিস, তিনটাই নামতে হয়।
হ্যাঁ, বাবুকে গিয়ে আগে তুমি ভালো করে মুছিয়ে ওকে জামা কাপড়টা পরিয়ে দেবে। বাবুকে ঠান্ডা লেগে যাবে নাকি, এটাই আমাকে ভয় লাগছে জানো রাজ।
এখন সন্ধে লেগে গেছে, নদী থেকে স্নান করে সবাই চলে এসেছে। আর মেয়েগুলো এখানে জোরে জোরে মিউজিক অন করে ওরা ডান্স করছিল। আর দাদাভাই এখন এই যে কাজ করতে করতে ডান্স করছে। দাদাভাই নয়, অ্যাকচুয়ালি আমার এটা ভাগনা হবে সম্পর্কে, এখানে সবাই ভাগনা বলে। তো ওনারা এখন যেসব রান্নাবান্না করেছিল বাসনপত্র সেগুলোই পরিষ্কার করছে, কারণ এরপরে আমরা চলে যাব বাড়ি। তো আজকে অনেক এনজয় করলাম, সত্যি ভীষণ ভালো লাগলো। একটু স্থান পরিবর্তন করেছি এই জন্য আরও বেশি ভালো লেগেছে। একই জায়গা তো প্রত্যেক বছর ভালো লাগে না, তাই না? তো এখানে বেশি ভালোই কাটলো আজকের দিনটা। আর সবাই মিলে বাসে করে আসতে বেশ আনন্দই লাগে। আজকে আমরা পঞ্চান্ন ষাট জনের মতো ছিলাম, তো বেশি লোকজন হলে বেশি আনন্দ হয়। আর বাসে তো আমরা অনেক মজা করেছি, আসার সময় বেশি মজা করেছি। যাওয়ার সময় আমরা টিফিন খেতে খেতে গেছিলাম, যেহেতু আমাদেরকে এখান থেকে বাস ছাড়তে অনেকটা লেট হয়েছিল।
তো এখন আমরা সবাই চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি, বাসের কাজ পর্যন্ত যেতে হবে। আমরা এখানে নেমে পড়লাম, আর অনেকে আছে এখনো বাসে যারা আর কি বিপি রোডে গিয়ে নামবে।
টাটা
টাটা চিনু।
চলে যেতে নাহলে একদম।
দেখো তোমার দিকে তাকিয়ে করছে কিন্তু।
হ্যাঁ
ওইয়া ঘুমাতে পারবে তো? ঘুমাতে পারবে আজকে দাদু? হ্যাঁ
এই আমরা পালিয়ে যাবো কেন, এখানে রয়ে যাই না।
চলো না, চলো না, মুড ভালো হয়ে গেছে ওর ঘরে যে মাথার
বল আবার একদিন আমরা এই সামনে করে আবার রান্না করে নিয়ে একদিন চলে যাবো।
আমি দিয়ে দাও সকলকে একটা হামি দিয়ে দাও।
কোন দাদু কাছে?
দাদা কিরকম
করে তাও দেখাবো।
কি তোমার বরকে তো হাতের মুঠায় নিয়েইছে, আমার বরটাও হাত ছাড়া হলো।
ঘরটা হাতছাড়া হলো বলে। এখন আমরা বাড়ি চলে আসলাম, এখন দশটা ছয় বাজে। তো চলো ভেতরে যাই, গিয়ে চাটা খাই। বাড়িতে এসেই ফ্রেশ হয়ে এখন চা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আদারকবেলা চা দুধ দিয়ে, আর এটা আমার জন্য গুড় দিয়ে চা বানাচ্ছি, লিকার চা। এটা আমি খাবো, বাদ বাকি সবাই এই আদা দিয়ে চা খাবে। এখন কফি আর দেবো না, একটু ঘন করে আদা রস দিয়েছি, দিয়ে চাটা হচ্ছে। তো এখন ছেঁকে নেবো, যত রাত্রি হোক আজকে চা খেতেই হবে। এখন চা বিস্কিট সাড়ে দশটা বেজে গেছে, তো চলো চাটা ছেঁকে নিই এখন। এখন চা রেডি হয়ে গেছে। বাবুর জন্য এই যে কম করে একটু চা দিয়েছি, আর আমার তো লিকার চাটা আন্দাজ করতে পারি না, এক কাপ হয়ে গেছে। আর এটা মিস্টার রাজের, এটা সানার। চলো এখন আমরা চা বিস্কিট খেয়ে নিই, সুগার ফ্রি বিস্কিট দিয়ে। আসো সবাই। আর এই যে মিস্টার রাজ চা নানে পাগল হয়ে যায় যে মানুষটা, তো চা দিলে, চা দিতে এখন মনটা মনে হয় খুশি হয়েছে।
তো আমরা চা খাওয়ার পর সবাই মিলে এখানে বসে বসে অনেকটা সময় ধরে গল্প করলাম। তো এবার ভিডিওটা এন্ড করে দেবো। পঁচিশে ডিসেম্বরের পার্টিটা এবছর কেমন লাগলো বলো বাবু?
ভালো।
আমারও অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, সবাইকে Tata আর গুড নাইট।
Bye bye. Good night.
হ্যাঁ।